আমি একজন ইন্টারন্যাশনাল রিক্রুটারকে জিজ্ঞেস করেছিলাম ভালো চাকরি পাওয়ার জন্য আসলে ক্যান্ডিডেটদের কি করা উচিত। উত্তরে তিনি যা বললেন,
Just avoid making five major mistakes in your C V.
তাই আজকে ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে সেই পাঁচটা ভুল ধরিয়ে দেওয়ার জন্য, যাতে আপনাদের উপকার হয়। এক নম্বর ভুল হচ্ছে অতিরিক্ত লম্বা বা অপ্রাসঙ্গিক তথ্যপূর্ণ সিভি। অনেকেই নিজের সিভিকে অনেক বড়, প্রায় ছয় সাত পৃষ্ঠা জুড়ে লেখেন এবং যেখানে নিজের এসএসসি এইচএসসির ফলাফল থেকে পারিবারিক বিবরণ সহ নানান অপ্রাসঙ্গিক তথ্য দিয়ে ভরে ফেলেন। এটা কোনোভাবেই কাম্য না। সিভি মূলত দু পৃষ্ঠার বেশি হওয়া উচিত না। ব্যক্তিগত তথ্য যদি দিতেই হয়, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ইমেল আইডি এবং আপনার লিঙ্কডইন আইডি পর্যন্ত থাকতে পারে, কিন্তু আপনার ধর্ম, আপনার জাতীয়তা, আপনার বাবা মার নাম, আপনার ব্লাড গ্রুপ, আপনার পাসপোর্ট নাম্বার, এ ধরনের অপ্রাসঙ্গিক তথ্য দেওয়া অপ্রয়োজনীয়। দুই নম্বর ভুল হচ্ছে সিভিতে একঘেয়ে জব রেসপন্সিবিলিটিস লিখে রাখা। আপনার কোম্পানি আপনাকে জব দেওয়ার সময় যে রেসপন্সিবিলিটিস গুলো দিয়েছিল, আপনিও তা কপি পেস্ট করে সিভিতে দিয়ে দেন। এটা বড় ভুল। সিভিতে রেসপন্সিবিলিটিসের জায়গায় অ্যাচিভমেন্ট লিখতে হবে, যাতে ভ্যালু অ্যাড হয়। এক্ষেত্রে একটা টিপস দিয়ে দিচ্ছি, স্টার মডেল ইউজ করতে পারেন। Situation, target, action, result. এই স্টার মডেলটি ইউজ করলে আপনার সিভি হয়ে যাবে আকর্ষণীয়। তিন নম্বর ভুল হচ্ছে ভুল ফরম্যাট এবং বিশৃঙ্খল ডিজাইন। অনেকেই সিভিতে নানান রকম কালার, শেড, বিভিন্ন রকম টেবিল ব্যবহার করেন। মনে রাখতে হবে এটি কিন্তু এটিএস পড়তে পারে না। এটিএস কি আমি ভিডিও শেষে বলছি। সবসময় আপনার সিভিকে সিম্পল, ক্লিন এবং প্রফেশনাল রাখার চেষ্টা করবেন। ফন্ট সাইজকে দশ থেকে বারোর মধ্যে রাখার চেষ্টা করবেন এবং স্পেসিং ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ রাখার চেষ্টা করবেন। চার নম্বর ভুল হচ্ছে সিভিতে স্কিল উল্লেখ না করা। নাইনটি পার্সেন্ট প্রফেশনালসদেরকেই দেখা যায় সিভিতে কোনো স্কিল উল্লেখ না করে অন্যের সিভি থেকে কপি পেস্ট করে নিজের সিভিতে বসিয়ে দেয়। এটা মারাত্মক ভুল। নিজের সিভিতে নিজের সফট এবং হার্ড স্কিল মিলে টোটাল দশটা স্কিল অবশ্যই উল্লেখ করা উচিত। পাঁচ নম্বর ভুল হচ্ছে সিভিতে জব রিলেটেড কিওয়ার্ড বা বাজওয়ার্ড না থাকা। অনেক সিভিতে সঠিক কেরিয়ার সামারি ঠিক মতো থাকে না, যা সিভিকে খুব সাধারণ করে ফেলে। গুগল থেকে কপি পেস্ট করে I am a hard working dedicated individual seeking a challenging job, এ ধরনের গদবাঁধা কথাবার্তা লিখে রাখে। বেস্ট প্র্যাকটিসেস হচ্ছে আপনি যে চাকরিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তার রিকোয়ারমেন্ট, আপনার প্রাক্তন অভিজ্ঞতা, আপনার কোয়ালিফিকেশনের উপর ভিত্তি করে আপনার সিভিটাকে সাজাতে হবে এবং আপনার কেরিয়ার অবজেক্টিভকেও সেভাবেই নির্ধারণ করতে হবে। নিজের সিভি যদি আপনার নিজেরা না বানাতে পারেন, যদি কোনো প্রফেশনালসের হেল্প লাগে, তাহলে আমি একটা কোম্পানির নাম রিকমেন্ড করতে পারি, কর্পোরেট আস্ক। তারা অনেক দিন ধরে অনেক প্রফেশনালসদের সিভি বানিয়ে আসছে। আমি তাদের পেজের রিকমেন্ডেশন সেকশন চেক করলাম এবং দেখলাম প্রায় একশোর উপর মানুষের রিকমেন্ডেশন আছে। তাই আপনারা যদি তাদের থেকে সার্ভিস নিতে চান, আমি কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ফর্মটি ফিল আপ করতে পারেন এবং কর্পোরেট আস্ক থেকে আপনাকে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। সিভি কিন্তু সবসময় কাস্টমাইজ একটা ব্যাপার। বাইরের দেশে প্রফেশনালসদের দিয়েই মানুষজন সিভি লেখায় এবং ভালো লেগেছে আস্তে আস্তে বাংলাদেশেও এই প্র্যাকটিসেসটা শুরু হয়েছে।
প্রফেশনালসরা অনেক অনেক মানুষের CV লেখেন, তাই তারা জানেন অল্প কথায় কিভাবে সুন্দর করে আপনার অর্জনগুলোকে সিভিতে ফুটিয়ে তোলা যায়। একটা বোনাস টিপস দেই, বড় বড় প্রতিষ্ঠানরা কিন্তু তাদের CV শর্ট করার জন্য এটিএস ব্যবহার করে। এটিএস হচ্ছে অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম। এ ধরনের সিস্টেম আপনার CV যদি পার্টিকুলার স্ট্রাকচারে না হয় তাহলে অটোমেটিকলি CV রিজেক্ট করে দেয়। তাই আমার রিকমেন্ডেশন থাকবে সিভিতে অযথা কালার দিয়ে বিভিন্ন রকম উল্টাপাল্টা টেবিল দিয়ে না সাজানোর। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাজে আসবে এবং আপনারা সিভিতে এই একই ভুল বারবার করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন, তাহলে অন্য মানুষদেরও উপকারে আসবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী অজানা কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।